Hello friends, welcome to our new video. আমরা friendship day পেরিয়ে গেছে অনেক দিন হলো, আর আমার ব্লগ যারা ফলো করেন তারা জানেন যে প্রত্যেক বছর friendship ডেতে আমরা মিট করি আর তার এক দুদিনের মধ্যে ভিডিও পেয়ে যান।
বলে দিল, বলে দিল।
কিন্তু এবছর লেট হলো, কারণ আমার মেয়ের একটু শরীরটা খারাপ ছিল, তাই আমরা বছরে একটা দিনই কষ্টে সৃষ্টে দেখা করি। তো সেই জন্য এই বছরটা মানে সরস্বতী পুজোয় আগে মিট করতাম, কিন্তু বিয়ের পর সেগুলোও ঠিকঠাক হয় না।
সরস্বতী পুজোটাও ছিল, সেটা মিস হয়ে গেল।
তো এই দিনটাকে আমরা ধরে রেখেছি। এবার একটা কারণে দিনের দিন মিট করতে পারিনি, কিন্তু আমাদের মিট করতেই হবে। তাই নানা রকম অসুবিধা থাকা সত্ত্বেও আমরা আজকে এসেছি।
একটু স্পেস দিয়ে দিয়ে বল।
ও আমাকে স্পেস দিয়ে দিয়ে কথা বলতে বলছে। আশা করছি আমি যা বললাম বুঝতে পেরেছেন। তো আমরা বেশ খানিকক্ষণ হলো বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, আমাদের লাঞ্চ সেরে ফেলেছি। ভিডিও এত খিদে পেয়েছিল, ভিডিও তখন করিনি, তাই ইন্ট্রোটা আমি মাঝপথেই দিলাম। এবার দেখুন আমরা বাড়ি থেকে বেরিয়ে কোথায় গেছিলাম, কি কি করলাম পাগলামি। তারপরে আবার এই হিম ক্রিমে আমরা এখন আছি আইসক্রিম খেতে।
আমার একটা কোয়েশ্চেন আছে, একটা কোয়েশ্চেন আছে।
আচ্ছা আচ্ছা, কোশ্চেনটা করে ফেল।
এই এত সাদা কেন লাগছে তোর ফোনে?
এখানে অনেক লাইট চলছে সেই জন্য।
কিছু স্পেশাল এফেক্ট?
না, কোনো স্পেশাল এফেক্ট নেই।
ও কনফিউজ, মাথা চুলকাচ্ছিল দেখ।
না, এই দেখুন কোনো স্পেশাল এফেক্ট নেই। আমার গালে স্পট দেখা যাচ্ছে কিনা?
কিন্তু আমারটা সাদা লাগছে সেটা তুই বলে দে।
তুই তো ফর্সাই।
তুই তো ফর্সা।
না তা সত্ত্বেও এই দাগগুলো দেখা যাচ্ছে না কেন?
আমার গালে তো দাগ দেখা যাচ্ছে, এখান থেকে বুঝতে পারছেন আমি কোনো ফিল্টার অ্যাড করি না।
দেবশ্রী আয়, তুই লাল লাল লাগছে কিনা? এই দেখ কাশ্মীরি আপেল আসছে, কাশ্মীরি আপেল,
হ্যাঁ, এই তো ওর যেরকম গাল মোটা সেরকমই গাল মোটাটা লাগছে। ঠিক আছে। অপর্ণা, অপর্ণার কেমন কি ঠিক লাগছে অপর্ণা?
কাশ্মীরি আপেল বললাম, তুই এরকম করলি। দেখ এই দেখ, ও ও দেখ, ও
ঠিকঠাক,
হ্যাঁ
দেখ, ও
আমি এরকমই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে ঠিকঠাকই লাগছে।
দেখ লাল হয়ে গেছে দেখ।
তো
এই লাইটের
আমি তো
আইসক্রিমটা খাই আর আপনারা ব্লগটা দেখুন।
জন্যই।
আরে একটা ফটো তোল না শুনে।
চায়ের গ্লাসটা নিয়ে নে না।
চায়ের গ্লাসটা নিয়ে নে।
আয় না,
হ্যাঁ আসছি, চলো।
কিন্তু এখানে আমার চেয়ারগুলো ঝামেলা মনে হয়।
কি কি অর্ডার করেছিস?
এটা হচ্ছে কি জানো, হাউচি স্পেশাল চিলি ফিশ, আর এটা হচ্ছে mix chow hakka noodles.
আচ্ছা, mix chow, Hakka noodles. তুমি কি খাবে বলে? আমি খেয়ে এসেছি। তুমি কি খাবে বলো? বিস্কুট।
ঋষিক, তোমার কেমন লাগছে এখানে?
ভালো লাগে,
খাবার ভালো লাগছে নাকি এখানে এসে ভালো লাগছে?
সব ভালো লাগে,
সব ভালো লাগছে। তুমি তো বোর হ।
আর আন্টি আন্টিদের পাগলামি
আন্টিদের কেমন লাগছে?
ভালো লাগে।
সত্যি বলছিস?
হ্যাঁ,
ভালো লাগার তো কোনো কারণ নেই।
আর বললো তো ভালো লেগেছে।
তোমার ভালো লাগছে সোনাই এসে? ভালো লাগছে? তোমার কি হয়েছিল কিছুদিন আগে? কি হয়েছিল?
আরে একটা আরে নামই বলছে না, ওকে জিজ্ঞাসা করছে তোমার কি হয়েছে, কি বলবি বল?
দিয়ে দিয়ে দিবি।
কিন্তু ডাক্তার দেখিয়ে বেরিয়েই রিক্সাওয়ালা বলল কি হয়েছে, রিক্সাওয়ালাকে বলে দিল ডেঙ্গু।
ডিঙ্গু বলো বাবা।
হ্যাঁ,
বাবা, তুমি আমাদের সাথে কথা বলবে না?
আমাকে আমার কাছে আছে।
আন্টিদের পছন্দ হয়নি?
ও সব বাড়ি গিয়ে বলবে, বাড়ি গিয়েই বলবে আমি কোনো কথা বলিনি।
ও নিজেদের পা মারিস না, ভাববে কি বলতো আন্টিরা দপাচ্ছে ওপরে।
তবে খাওয়াস কি করে?
শেষ হয়ে গেল। হুম, দেবশ্রী এখন গাইবে মেয়েদের কি বলে খাওয়ায়, দেবশ্রীর মেয়েরা কি বললে খায়।
হাস হাস, ওটা দেখে হাস, ওটা এই যে ওই যে ওরা এরম হাসছে, যে ওরা এরম হাসছে, ওরা এরম
হুম
হ্যাঁ, ওদেরকে ফার্স্টে কোলে নিই, নিয়ে তারপরে খাবারটা চামচে নিই, তারপরে এইভাবে মুখে দেওয়ার সময় গানটা শুরু করতে হয়।
হুম হুম হুম।
ঝোঁকা হাওয়া কা আজ ভি জুলফে উড়াতা হোগা না।
সাথে চুলটা
এটা বললে মেয়েরা খেয়ে নেয়। বাহ।
হুম, আস্তে আস্তে মুখ খোলে, তারপরে খাওয়াতে থাকে।
হুম হুম,
হ্যাঁ, এই গানটা পুরোটা ওদের মুখস্থ হয়ে গেছে।
বাহ,
বাহ।
এই গানটার আবার একটা জায়গা ওদের পছন্দ না, তখন আবার চেঁচায়,
যেরম হাসছে ওরমই হাস। এই যে এই যে এই যে এই যে
এই রে,
যেমন
ভিডিও করছে
ওই জায়গাটা
হুম,
এরমই এরম হাসে, এরম হাস,
স্কিপ করতে হবে।
কি গান, কি জায়গা?
কোন জায়গাটা?
এরম যেরম হাসছে,
যে জায়গাটা পছন্দ করে না সেই জায়গাটা একটু বেশি আর কি ইমোশনাল, কান্না কান্না ব্যাপার, সেই জন্য ওই জায়গাটা পছন্দ করে না।
আচ্ছা। ও,
সেটা হচ্ছে হাসতে হাসতে কি তোমার
যেরম ও হাস, ও হাসছে এরম তুই হাস, তুই হাস, এরম করেই হাস।
বার বার
এই যেরম ও হাসছে ওরমই হাস, এই যে এরম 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 করে হাস।
ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে তুই সেই জায়গাটা এমন গাই মানে ঘেটে ফেলিস, ও বলে কি বন্ধ কর মা, ও নিতে পারে না তখন।
আমি ওকে হাস এরম করে হাস,
সেইটাই ব্যাপার।
মেন ওটাই।
এই যে এরম করে হাস, এরম
ও আর একটা
শেষ হয়ে গেছে।
হাস।
ওটা ভিডিও পাঠিয়েছিল মনে আছে আমাদেরকে, কি যেন গানটা?
আমি ওকে হাসা যে,
তুই যে এত ভালো গান গাইতে পারিস সেটা তো কেউ জানতেও পারলো না।
হ্যাঁ
সোজা না।
আমি যদি বলি বাজিলো বাজিলো, পরের লাইনটা উনি করেন।
গা গা গা,
কি কেশরী?
কর
হুম, বলে প্রেমের বাঁশি বাজিলো।
হ্যাঁ ওটাই
ও বাবা,
কর একটু কর, একটু কর, বল একটু, বল ওকে।
গা, ওটাই গা, ওটাই গা, হ্যাঁ হ্যাঁ ওটাই গা, ওইটাকে হ্যাঁ গা গা গা, হ্যাঁ এই যে গা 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 গা
একটু করবে শোনাই।
ও গাইবেন না।
আর একটা গান হচ্ছে রঘুপতি রাঘব, এই গানটা করলেও খেয়ে নেয়।
গা,
তুই এগুলো ট্রাই করে দেখবি।
আচ্ছা,
তুই ওকে এখন ট্রাই কর দেখি ও শোনে নাকি।
ওকে গান গাই না, ওকে বিভিন্ন রকম নতুন কালকে থেকে খাচ্ছে একটা বড় করে নৌকো বানিয়ে
হ্যাঁ হ্যাঁ
ও
ওর চারপাশ দিয়ে ঘোরাই আর কি ঘোরাই, আর কিছু সামনে এসে গেলে ভ ভ মানে জাহাজের যে আওয়াজটা সেটা
ও
হ্যাঁ জাহাজ আমি
করি,
ও ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি দেখলে তবে খাবে আর কি।
পারি, আমি জাহাজে পারি, আমি জাহাজের আওয়াজ পারি।
সেটা দেখলে সেটা দেখলে আবার খেয়ে নেয়।
ক্রিয়েটিভিটি।
ওইসব ওতে মনটা ওইদিকে পড়ে থাকে, তাতে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
আবার খিদিরপুরের যে রাস্তাটা উঠে যায় জাহাজ পাস করলে, ও সেরকম পাটা তুলে দেয়, ওটা ওর রাস্তা, তখন তলা দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ওটাই করে হলো। হ্যাঁ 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 ওই পাটা খুলে ও
এই হলো।
আরে এরকম করে খুলে
আচ্ছা, ওর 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 বল কি আছে?
গল্প স্টোরি না বললে খাবে না।
হ্যাঁ স্টোরি না।
বলো কি স্টোরি?
হ্যাঁ
ছোট থেকে স্টোরি।
সে একটা ব্রাহ্মণ, একটা ব্রাহ্মণ সে ছাগল নিয়ে একটা যাচ্ছিল, তিনটে দুষ্টু লোক
হ্যাঁ হ্যাঁ। হুম
সেই সংস্কৃতের গল্পটা ছিল আমাদের।
ঠকাচ্ছিল, সেটা
হুম হুম হুম।
সেই গল্পটা।
মামা তুমি বলবে না একটু? একটু কথা বলবে না?
হ্যাঁ আমার আমার আমাকে দেখলেই
আর আর মাঝে মাঝে এরকমও খেলা চলে, আমি ওপরে বসে থাকলে তুমি বাঁদর হও, আমি কুমির, মানে গাছ থেকে মিষ্টি মিষ্টি ফল দেবো, ও সেটা খাবে।
ওই তো বানর ও বোকা কুমির
ওই যে তারপরে বলবে তোমার কলজে খেতে চেয়েছে।
এক কলজে না মিষ্টি ফল।
হ্যাঁ
Happy friendship day, happy friendship day, happy friendship day.
হ্যাঁ ঠিক আছে, আমি বলবো তখন ক্লিক করবি। এখন ক্লিক কর দেখি। আরেকবার।
একটা সেম পড়াও তো ব্যাপার।
না এ বিয়ে হয়েছে,
না। চল চল ঠিক কর। কি করবো, এটা ধরে থাকবো?
পেছনে মাথার এখানটা,
মাথার এখান থেকে মানে? আচ্ছা হয়েছে, ওকে বলে
ধন্যবাদ আপনাকে অনেক।
চারশো ও চারশো কাউন্ট করে
আগের রেস্টুরেন্ট থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পর আমরা এখন অন্য জায়গায় এসেছি।
পরে গিয়ে
আমরা আইসক্রিম খাবো এখন, নানা রকম আইসক্রিম আছে এখানে।
হাতটা দাঁড়িয়ে দেখি ফটো ভেবে
আমাদের বসার তেমন ব্যবস্থা নেই, ঠান্ডা ঠান্ডা আছে।
কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, বেশি বন্ধ হবে না এখানটায়।
এখানে আমরা যত হুম এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটিয়ে দিতে পারি, রিলস বানানো হয়তো হবে না।
আমরা দাঁড়িয়েই কাটিয়ে দেবো এখানে।
অর্ডার দিইনি, ভাবিনি কি আইসক্রিম খাবো।
মনে হচ্ছে পুরো সাদা সাদা লাগছে।
কে কি আইসক্রিম খাবি চল বল, কে কি
আচ্ছা আগে ওই প্ল্যানটা
আমরা খাবো না।
আইসক্রিম খাবি? আমি বেলজিয়াম চকলেট, ওই যে দেবশ্রী বেলজিয়াম চকলেট, কফ, এটা কফিটা।
আমি কনফিউজড।
হুম
এটা আমি
তো ভিডিওর এন্ডে এসে গেছি, বলেছিলাম আবার আইসক্রিম দোকানের থেকে আইসক্রিমের দোকান থেকেই শেষ করব।
ওর আইসক্রিমের দোকান,
আমার আইসক্রিমের দোকান, বিশ্বাস করবেন না কথাটা না। তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো আমি, ও ভাবছে আমি ছবি তুলছি।
তাহলে পড়ে যাবি, এরকম করে পড়ে যাবি, এরকম করে থাকবি
একটু গায়ে ঢাকার চেষ্টা।
আমাদের সুন্দরী বন্ধু।
লন্ডন ফেরত।
আচ্ছা, আপনাদের একটা মজার কথা বলি, ওর কিন্তু টুইন বেবি আছে দুটো।
নেক্সট ইয়ারের ভিডিওতে আপনারা দেখতে পাবেন হয়তো।
হ্যাঁ, আশা করছি নেক্সট ইয়ার ও নিয়ে আসবে। ওরা খুবই ছোট, দেড় বছর বয়স হয়েছে, দুটো বেবি গার্ল। ওদেরকে আমরাই দেখিনি এখনো অবধি, দুজনকে তো একসাথে নিয়ে আসতে পারে না। ঠিক আছে, নেক্সট ইয়ার আনবি তো?
হ্যাঁ, ট্রাই করছি।
ঠিক আছে, আমরা সবাই অ্যাকচুয়ালি এই এই বছরটা ও বাড়িতে ডেকেছিল, দেখা হবে ভেবেছিলাম, কিন্তু যাওয়া হয়নি। আমার বাড়ির কাছেই ওদেরকে আসতে বললাম।
সেই
ঠিক আছে, তাহলে টাটা।
না না, টাটা না, আমার
অনেক বক বক করেছি।
Happy
band দেখানো বাকি
ও,
friendship day.
আছে।
happy friendship day.